গতকাল মা 200 ডাল ভিজিয়েছিল পোস্ত দিয়ে বড়ি দেবে বলে। আর সকালবেলা উঠে দেখি মা বাসি কাপড় ছেড়ে আগে প্রথমে ডালগুলো বেটে নিচ্ছে।
তো জল দিতে হবে সেটা।
তো তারপরেই আর কি ঠাকুরের বাসন মাজা, ফুল তোলা এগুলো আর কি করবে। তো প্রথমে দেখো বন্ধুরা, ডালটা আগে বেটে রাখছে। তো আমি এইমাত্র উঠলাম, আমি এখন বাসি কাজগুলো করব। দেখো বাসন কোসন এখন রান্নাঘরে পড়ে আছে এটো, তো সেইগুলো এখন বার করে নেব।
তো বন্ধুরা এই দেখো, আজকে হচ্ছে বড়ি পোস্ত দিয়ে দেওয়া হচ্ছে। এই দেখো আজকে একদম ছোট ছোট করে মানে অনেকটাই দেওয়া হয়ে গেছে। আর আমি এটাতে দেব।
শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরও একটি ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, সকালের বাসি কাজকর্ম সেরে আর সকালে মা ভাতটা বসিয়ে দিয়েছিল।
কিনেছে মনে হয় 2200।
তো আমি রান্নাবান্নাগুলো করে এলাম আর কি। ছিম ভাজা করেছি, আর মা দিয়েছিল পেঁপে ভাতে, আর দিয়েছিল বেগুন আলু ভাতে। তো সব কিছু রেডি করে আমি চলে এসেছি ওপরে। তো চলো আমিও মার সাথে কিছুটা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হবে দুজনে দিলে।
হ্যাঁ, বসে যায় না।
তো চলো ভালো করে আগে মিক্সড করে নিই। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 8টা। তো আশা করছি তোমরা পুরো ব্লগটা দেখবে, আর ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আর তোমরা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো তো বন্ধুরা আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে।
আসলে বালতির বালতির মধ্যে বালতি গামলা
তো বন্ধুরা সঙ্গে থাকো পুরো ভিডিওটা, তাহলেই তোমরা আরও এনজয় করতে পারবে।
নিচে দিকে
তো চলো, আর আমাদের ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো সঙ্গে থাকো।
আগে তো না সবাই সবার সাথে ভালো আছে। আমাদের এরকম বিশাল বিশাল। হুম। সবার সাথে কথা হয়। আগে চান করতো সবাই একসাথে রাস্তায়, আগে তাই ছিল। আমরা সবাই যা ভালো। একদম চুপি করে
পোস্ত দিয়ে বড়ি আমি এই ফার্স্ট টাইম খাবো। আর পোস্ত দিয়ে বড়ি নাকি ভেজেই খেতে হয়, এটা তরকারিতে দিলে হয় না। তো বড়ি ভাজা বেশ ভালোই, নিশ্চয়ই ভালোই হবে খেতে। তো ওদিকে মা কিছুটা ডাল বাটা আর পোস্ত দিয়ে মিক্সড করাই রেখে এসেছে, তো সেইগুলো আজকে রান্না হবে। রান্না বলতে বড়ি ভাজবো, বড়ি না সরি বড়া ভাজবো, ডালের বড়া পোস্ত দিয়ে মিক্সড করা আছে, তো নিশ্চয়ই ভালোই লাগবে। তো চলো পোস্তর বড়াও আজকে খাওয়া হবে বিউলির ডাল দিয়ে, আর ওদিকে পোস্ত দিয়ে বড়ি। আর বড়িগুলো দেখো বন্ধুরা, একদমই গুঁড়ি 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 বড়ি। আমি কিন্তু ফার্স্ট টাইম এইরকম বড়ি দিলাম, আর আমি তো কিছুতেই ফার্স্টে দিতে পারছিলাম না যে এত ছোটো ছোটো আমি কী করে বের করবো বড়িগুলো। তো দেখো কি সুন্দর হচ্ছে, ছোটো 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 ছোটো। তো বন্ধুরা এই কদিন আগে যে বড়িগুলো দিয়েছিলাম, তো দেখো এখনও শুকোচ্ছে, ওই দেখো পাঁচিলে দেওয়া আছে। তো ওই বড়িগুলো আজকে দিলে আর কি শুকিয়ে যাবে, অনেকটাই শুকিয়ে এসেছে। তো বন্ধুরা দেখো বড়িগুলো একদম গুঁড়ি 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 গুঁড়ি, দেখতে কিন্তু দারুণ লাগছে, মনে হচ্ছে যেন মেশিনে দেওয়া হয়েছে বড়িগুলো।
এতে তো মনে হয় মিঠে দিলি তাই না? হয় দিলি হয়, অল্প অল্প হালকা করে
তোমরা নিশ্চয়ই দোকানে কিনতেও পাওয়া যায়, দেখেছো ছোট ছোট বড়ি মেশিনে দেওয়া, যে এরকম সাইজ ঠিক সেই রকমই সাইজের দেখো বড়িগুলো হচ্ছে।
ওইটা
আর এগুলো হচ্ছে বড়ি ভাজা খাওয়া হবে, তার জন্য মা বললো ছোট ছোট করে দিতে। তো দেখো বন্ধুরা হয়েই এসেছে, আর অল্প কিছু বাকি আছে। তো আমরা তো এখনও সকালের খাওয়া হয়নি, ওদিকে বরমশাই আর বাবার খাওয়া হয়ে গেছে। তো বলেছিলাম বের করে খেয়ে নিতে, তো নিজেরা নিয়ে আর কি খেয়ে নিয়েছে। আর সব কিছু রেডি করে এসেছিলাম, আলু ঝিম ভাতে মেখে, তো পেঁপেটাও মেখে দিয়েছিলাম। তো চলো আমাদেরও প্রায় শেষের পথে আর কি, আমাদেরও হয়ে গেলে এবার আমরা খাবো নিচে গিয়ে। তো লিয়া তো জানে না আমরা যে ওপরে বড়ি দিচ্ছি, না হলে জানতে পারলে ওপরে এসে ভীষণ দুষ্টুমি করবে, ও দিতে চাইবে আর কি, ডাল মেখে একাকার করবে একদম। তো বন্ধুরা ওদিকে তো বড়ি দেওয়া কমপ্লিট, আর লিয়া লাস্টে এসেছে, আর এসে দেখছে যে আমরা বড়ি দিচ্ছি, ও তো ভীষণ আনন্দ করছে আর কি বড়ি দেবে বলে। তো যাই হোক আমাদের তো শেষ হয়ে গেছে বড়ি দেওয়া। আর এদিকে বীজ সরষেগুলো ছিল, সেগুলো কর্তামশাই রোদে দিয়ে দিচ্ছে।
পায়ে সব পা নিয়ে উঠবি আর সব পড়ে যাবে।
তো বন্ধুরা দেখো এখানে সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি, আর রোদেই বসেছি খেতে। তো চলো খাবারটা খেয়ে নিই।
তো আলু গাছ আর এই কটাই রয়েছে, আর এপাশে তো সব তোলা হয়ে গেছে আলু, এপাশে ছিল কিছুটা, তো সেগুলো তোলা হয়ে গেছে। আর এই যে তিনটে লাইন রয়েছে। কি করছো? হ্যাঁ, আলুর বীজ পুঁতছো? সাদা জামাটা পুরো নোংরা।
তো বন্ধুরা ওদিকে তো দেখলে বরমশাই মাটি কোপাচ্ছিল। তো এইবার আলু উঠে গেলে এরপরে দেবে কচুর মুখী। তো দেখো কচুর মুখী বলতে গাটি কচুও বলে অনেকে। আর দেখো বন্ধুরা এত কষ্ট করে মাটি কুপিয়ে তারপরে দেখো এই যে আলুগুলো কিনে এনে আলুর বীজ, এই দেখো আলু কিনে এনে যে গাছ আলু যেগুলো বলে আর কি, আলুর গাছ বেরোনো, সেইগুলো কেটে তারপরে দেখো এইভাবে লাইন করে পুঁতে তারপরে জল দিতেও হয়েছে। আর এত কষ্ট করেও দেখো বৃষ্টিতে অনেক আলু গাছ নষ্ট হয়ে গেছে, আর সেরকম আলু হয়ওনি যতটা আর কি আলু হওয়ার কথা, তো সেরকম আলু হয়নি। দেখো কত আলু নষ্ট হয়ে গেছে, আর এক এক গাছ তো আলুই হয়নি। তো দু একটা যা হয়েছে সেগুলো খাওয়া হচ্ছে আর কি। তো দেখো এই হচ্ছে চাষিদের মরণ, ওই যে অসময়ে বৃষ্টি হলে যা হয় সব নষ্ট আর কি। তো চলো এই তিন লাইন যেটুকু আলু রয়েছে আজকে সব তুলে নেব যা আছে। তো এরপরে গাটি কচু দেবে। গাটি কচু চাষ করলে যা হোক যতটা হয় আর কি নিজেদের খাওয়াটা হয়, আর না হলে দেখবে সবজি বাজার কিনতে গেলে সবজির কিন্তু প্রচুর দাম। যত দিন যাচ্ছে জিনিসপত্রের দাম যেন বেড়েই চলেছে আর বেড়েই চলেছে। তো যাই হোক নিজেদের জমিতে যতটুকু চাষ করা যায় ততটুকু নিজেদের খাওয়াটা হয় আর কি। তো এই হচ্ছে আমাদের জীবন আর কি, চাষিদের জীবন বলতে পারো। তো এদিকে দেখো পেঁয়াজ কালিও দিয়েছিল, আর পেঁয়াজ কালিটা তুলে দেখলাম যে পেঁয়াজ তো হয়নি, সবে পেঁয়াজ কালি দুটো গাছ বেরিয়েছে, পেঁয়াজ একটুও হয়নি। আর ওদিকে দেখো বড়রা যা করে আর কি, বাচ্চারা সেটাই করে। লিয়াও দেখো ঠাম্মিকে দেখে গাছ পোতে, আর দেখো ও কিন্তু দেখো নিড়িন নিয়ে বসেছে, গাছ পুঁতবে, ও এসব করতেও ভীষণ ভালোবাসে। দেখো ঠাম্মি যা করছে আমি কি করছি সেইগুলো ফলো করে করে ও সেগুলো করার চেষ্টা করে। ও এখন ছোটোর থেকেই কিন্তু গাছ পুঁততে ভীষণ ভালোবাসে। তো আমাদের সকলেরই গাছপ্রেমী হওয়াটা উচিত, কেননা তোমরা অনেকেই জানো করোনায় আমাদের অক্সিজেনের ঘাটতি কতটা ছিল। তো আমাদের গ্রামে কিন্তু সেরকম ঘাটতি অক্সিজেনের হয়নি, কেননা গ্রামে গাছগাছালি বেশি বলে। তো আমি একটা কথাই বলবো বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখছো তোমরা প্রত্যেকেই গাছ লাগাও, কেননা আমাদের অক্সিজেনের যত দিন যাচ্ছে গাছ কিন্তু অনেকই কমে আসছে, তো যার কারণে অক্সিজেনের ঘাটতি পড়ছে।
তো বন্ধুরা অনেক কথাই বলে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, অনেক বন্ধুরা হয়তো বলবে অনেক জ্ঞান দিচ্ছি। তো আমার ভিডিও যে সবার ভালো লাগবে এটাও আবার না, আবার সবার যে খারাপ লাগবে এটাও আবার না। তো নানান মানুষের নানান মত, কেউ খারাপ বলবে আর কেউ ভালোও বলবে। তো যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই বন্ধুরা তোমরা গাছ লাগিও, বেশি বেশি করে গাছ লাগিও, যাতে আমাদের ভবিষ্যতে আমাদের জীবনটা আরও ভালোভাবে কাটাতে পারি। আর যারা নিউ জেনারেশান, যারা এখনও যে শিশুরা জন্মাচ্ছে তারা যেন জীবনটা ভালোভাবে কাটাতে পারে। আর দেখবে এখন কিন্তু মানুষের ভেজালটাই বেশি খাচ্ছে, আর আগেকার দিনের মানুষরা ভেজালটাও কম খেত, তাই তাদের আয়ু ছিল অনেক দিনের জন্য। আর এখন মানুষেরই দেখবে প্রত্যেকটা মানুষেরই 30 বছরের আগে প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু রোগ তো আছেই শরীরের মধ্যে। তো যার কারণে আমাদের নিউ জেনারেশান যারা আর কি পৃথিবীতে জন্মাচ্ছে, এখনও জন্মিয়েই যাচ্ছে, তারা যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারে, তো যার কারণেই আর কি তোমাদের বলা বন্ধুরা বেশি বেশি করে গাছ লাগাও। তো জানি না কতটা কি ভুল বললাম না খারাপ বললাম, নিজের যেটা মত নিজের মনোভাবগুলোই তোমাদের সামনে তুলে ধরি। তো জানি না তোমাদের কেমন লাগলো কথাগুলো, তো ভালো লাগলে পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকে যেও।
আঙ্কেলের বয়স, আঙ্কেল মর্নিং, আঙ্কেল কালকে বউ ঠেঙিয়েছে, আঙ্কেল বউ ঠেঙিয়েছে কালকে। 70 বছরের বৃদ্ধা 65 বছরের বৃদ্ধা ঠেঙিয়েছে। মর্নিং।
তো বন্ধুরা বাড়ি এসে দেখো এখন কিছু জ্বালানির কাঠ কেটে নিচ্ছি রান্নার জন্য। তো ওদিকে রান্নার কাঠও শেষ হয়ে গেছে। তো ওদিকে শুধু তো পাটকাঠি দিয়ে আর রান্না করা যায় না, তো কিছু এখন কঞ্চি কেটে নিচ্ছি। তো ওদিকে মাও যখন সময় পায় মাও টুকটাক করে কাটে, আর আমিও এখন দেখো চলো এখনও 10:45 বাজে, তো তার মধ্যে যতটা পারি আর কি কেটে নিই অল্প কিছু। তো ওদিকে দুটো গাছের কুল পেড়েছিলাম, আর সেই কুলগুলোই আর কি খাচ্ছি আর আমার কাজ করছি। তো সঙ্গে থাকো বন্ধুরা।
এই কঞ্চিটা দিয়ে টানলে
এটা দিয়ে টানতে।
হুম।
একটুখানি মোচাটা।
গতকাল যারা ব্লগটা দেখেছো, তো বন্ধুরা মা একটা ছোট মোচা কেটেছিল, তো সেটা দিয়ে তো আর আজকে হবে না, তো তার জন্য ঘরের পেছনে দেখলাম আর একটা মোচা হয়েছে, তো মা একা পারতে পারছিল না, তো তার জন্য আমাকে ডেকেছিল। তো যাই হোক, এদিকে আমার কঞ্চি কাটাও হয়ে গেছে, দেখো এগুলো রান্নার ওখানে নিয়ে যাব।
এটাও মোচা, এটাও মোচা।
এর মধ্যে এটা মোচা। তা এর কালার এরকম কেন আর এর কালার এরকম কেন?
ওটার
কি
কলা হয়নি, গর্ভ মোচা বানা কি বলে তাই।
তাই হলো। তাহলে এর মধ্যে কি বেরোবে?
ওর মধ্যে দিয়ে মনে হচ্ছে তো
মুসা বেরোবে? মুসায় মুসা তো
মোচাই তো বেরোনোর কথা।
তাই তো। তা ঠিক করে বলবা সেটা কি বেরোবে? আমি তো ছাড়াতে লেগে গেছি।
এটা তো মোচা বেরিয়েছে, মোচা যেরকম হয় আর কি। আর গর্ভ মোচা এখন কি থাকবে সেটাই হচ্ছে বলার বিষয়।
বলো।
বলো, বললি লম্বু।
আর না পারলে মাপ দিতে হবে। দেখি তো এটা একটু কি ছাড়াচ্ছি না, দেখবো চেপে চেপে।
ছাড়ালি হবে না, ছাড়ে এমনি দেখবা।
তো বন্ধুরা এটার মধ্যে কি আছে? মোচা তো মোচার মতনই থাকার কথা,
এক কথায় বলে দিতে হবে, এক কথার উত্তর।
এর মধ্যে মোচাই আছে, ওই যেরকম আছে ওইরকমই থাকবে মনে হয়।
মনে হয় আবার হবে না। মানিক মনে হয় বলছে, বলছে মনে হয়, মনে হয় বললে তো হবে না, একটা বলতে হবে।
হ্যাঁ, মনে হয় একটা বলতে হবে, হয় হয় নাই নয়।
বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মোচা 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 না কলা? কলা তো হবে না,
হ্যাঁ,
মোচা মোচা
ও তো ওই কাজ।
এর মধ্যে কি আছে? মোচা বলেছে শুনো, মুসা থাকবে তো, মুসার মধ্যে মুসা থাকবে না তো কি থাকবে? কিসে ছিল? গাছে ছিল। ওই একজন বলছে কিসে ছিল মুসা, এরম কালার, এরম কালার হয়েছিল
মোচাই তো থাকবে।
তাই তো। এ মুসা ও মুসা, দেখি আমি দেখি কি থাকে এর মধ্যে। বেড হচ্ছে এই জায়গায়, আমার হয় লম্বু খাওয়াবে, আর আমি,
বলতে বলতে পারলে আমার খাওয়াবে গজা।
কি মুসা তরকারি খাওয়া?
আর ও যদি পারে তাহলে ওর খাওয়াবো, আর না পারলে আমার খাওয়াবো। তো পারলো পারেনি, দেখি কি বেরোয় এর মধ্যে।
এমা কিছুই বেরোচ্ছে না।
কিছুই বেরোবে না।
ও তাই জন্য এরকম বেড ফেলা ফেলি হচ্ছে।
ফেলে ফেলি দেখো না,
হুম।
কাকিমা খাননি এই মোচা? ওই তো হয়েছে মোচা,
মুসা না কি এটা?
কলা।
কলা।
কলা বেরোবে,
ও
সে বুদ্ধিটা নেই যে এর মধ্যে গব্ব মোচা বলছি বলো।
ও ওই সবে হচ্ছিল সেইটা,
হ্যাঁ
হুম,
তাই
কলা বেরোবে,
কলা বেরোবে, হয়ে গেল একটা খাওয়া হয়ে গেল সন্ধ্যেবেলা আমার, বুঝতে পারছো?
কলা সমেত মোচা।
গব্ব মোচা যখন বলবে মানুষ তখন ভাববা যে এগুলো কলা বেরোচ্ছে।
কলা বেরোবে।
তারপর মুসা এর ভিতরে একটা মুসা আছে
মুসা তো কলার সারা নেই বেরোবে।
হুম,
এরকম ছোট্ট হবে সেটা।
ও
আজ কোন দেশে গেল
জানি কিটা
উদয়পুর।
তোমার
না, ওইটা যাবে না উদয়পুরে, কোন তুলে যাবে দেখ ওই বাপা বিটা।
বিটা কেটা?
ও একা রয়েছে নাকি ওর মধ্যে ছেলে?
হ্যাঁ, ওই একার আয়ন গেল লাস্টে।
ও ওই মা তো বড়ি ফেলাবে আজকে।
হুম হুম, তাই বলছে না,
ও আর মেয়ে লোক বেশি যায়নি আজ বলো?
মেইল ওর বৌদি গিয়েছে, শান্তির বউ,
শান্তির
বয় বদি
বয় বৌদি, আর ওর বড় বৌমা গিয়েছে, আর টেমা বউ গিয়েছে।
এই কাজ বলা বটু যায়নি আজকে?
না, ওদের আজকে ওই ভাগ্নের সব আইবুড়ো ভাত খাওয়াবে তো।
ও তাহলে কোন দিক যাবে নি বাপ্পা ঠিক করবে না।
কার আইবুড়ো ভাত?
রান্না হয়ে গেছে নাকি কাকিমার?
হ্যাঁ, ওই ভাগ্নের
ও
ও
কলাতে ভাগ্নে
কার গাড়ি আজকে?
যাবো।
ও তিন ছাড়া কলা হয়তো তাও হতো না, ওই জুই লেগে।
প্রথমে কটা কলা বেরোবে, যে কটা মানে কলা হতো, তারপরে মোচা থাকবে।
হ্যাঁ হ্যাঁ সেই কটা বেরোবে, তারপরে মুসা।
তাহলে আজকে সোশ্যাল মিডিয়ায় হেরে গেল, পুরাতনের কাছে নতুন হেরে গেল।
হুম হুম, কীভাবে সবাই সব কিছু জানে না তো,
যারা দেখছে তারাও তাই কত কিছু জানে না, বুঝলে?
এই মোচা অনেকে দেখেইনি,
গব্ব মোচা চেনবেই না, না বিক্রি হয়তো দাম বেশি।
এর দাম বেশি তো,
এর দাম বেশি আবার।
হ্যাঁ কটা বাদাম নিয়ে আসবো।
দাম বেশি। এ খেতেও ভালো তো,
হুম।
খেতে ভালো। এমনি মুসা খেতে লাগবে, মুসা খেতে লাগবে।
তো বন্ধুরা স্নান করে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্না হবে মেটে আলু দিয়ে মাছ দিয়ে। আর এই মেটে আলুগুলো বাড়িতেই হয়েছে। তো দেখো গতকাল তুলেছিল মেটে আলুগুলো। তো একটা মা কেটেছে রান্না করার জন্য, আর দুটো রয়েছে এখনও। তো এতে নুন আর হলুদ দিয়ে দিলাম, আর লঙ্কা তো পরেই দেবো। তো লাস্টে আর কি ফোড়ন দেব। তো ফোড়নে এখনও কিছু দিইনি, তো তেলে ভালো করে আগে ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে প্রথমে। তো এতে মশলা বলতে ভাজা মশলা দেব, জিরে আর ধনে থাকলে বেশ ভালো হয়, তবে ধনেটা নেই। জিরে, গোলমরিচ আর একটু গরম মশলা একসাথে ভেজে বেটে লাস্টে নামানোর আগে ভাজা মশলাটা দিয়ে তারপর নামাবো। তো দেখো বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেব।
তো বন্ধুরা দেখো এখানে আমার রান্না একদম কমপ্লিট, নামিয়ে নিয়েছি তরকারিটা। আর সত্যি দারুণ হয়েছিল, মেটে আলু দিয়ে মাছ দিয়ে তো আমার দারুণ লাগে, সবথেকে ফেভারিট বলতে পারো। আর করেছিলাম মোচা, আর মোচাতে দিয়েছি লাস্টে সর্ষে বাটা। তো তোমরা একটু হয়তো অবাকই হবে, কেননা মোচাতে সর্ষে বাটা অনেকেই খায় না, তবে এটা আমার ঠাকুমা শাশুড়ি আর কি, সে নাকি বাবাকে মোচাতে সর্ষে বাটা দিয়ে খাওয়াতো। তো এই কারণেই বাবা যতবারই মোচা রান্না করি বাবা বলে যে এতে সর্ষে বাটা দিতে। তো যাই হোক বন্ধুরা, খেতে বেশ ভালোই হয়েছিল। তো এদিকে হচ্ছে দেখো বন্ধুরা, যে আজকে যে বড়ি দেওয়া হয়েছে পোস্ত দিয়ে, তো সেটাই আর কি বড়া করব। তো দেখো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর লিয়ার জন্য আগে কটা ভেজে তুলে রাখবো, তারপরে লঙ্কা দেবো। আর এই পোস্তও মিক্সড করা আছে। সত্যি বন্ধুরা বড়াগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তবে আজকে আর পেঁয়াজ দিয়ে করব না, গতকাল মা করেছিল পেঁয়াজ দিয়ে, তো আজকে আর পেঁয়াজ দেবো না, এমনি প্লেন করব। তো বন্ধুরা আগের দিন তো লিয়া বড়া লাস্টে খাইনি, এর জন্য আজকে ওর জন্য অল্প করেই করছি, তিনটে করেছি ওর জন্য ঝাল ছাড়া। আর এবার লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা ডলে দিয়েছি। দেখো এবার আমাদেরটা ভাজবো। আর দেখো চামচ দিয়ে দিলে একটু ভালো হয়, কেননা হাতে দিলে না হাত দিয়ে মাখামাখি হয়ে যায়, তারপরে খুন্তি দিয়ে নাড়তে গেলে খুন্তিতেও মাখামাখি হয়ে যায়। তো যার কারণে আমি বড়া যখন ভাজি চামচ করে দিই, গোল গোলই হয়, বেশ খুব একটা খারাপ হয় না। তো বন্ধুরা বড়াগুলো ভাজা হয়ে গেলে তো রান্না বান্না একদম কমপ্লিট। তো তোমরা তো আজকে জানো আজকে কী মেনু, তো আবার করে আর বললাম না। তো চলো খাওয়া দাওয়া করে আবার আসছি। তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো দেখো এটাকে বলে লম্বু, এই খাবারটার নাম হচ্ছে লম্বু। তো যাই হোক মার সাথে তো বেট লড়ে আমি হেরে গিয়েছি, তো এই খাবারটাই মার জন্য এনেছি, দোকানের নতুন খাবার এনেছে লম্বু, বেশ বড় সড়ো দেখতে, দারুণ খেতে। আর ভেতরে একটু মিষ্টি মশলা একটু দেওয়া রয়েছে দেখো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো, টাটা, বাই বাই।